কই গো, আর কতক্ষণ বসবো? ভাতটা নিয়ে আসো। আর ছোট ভাইটা এই সময় কনে গেল?
এ নাও ভাত। আমি কি এবাড়ি কাজের লোক নাকি বউ?
কাজের লোক হবা কেন, তুমি তো এই বাড়ির বউ।
এই ঠাটা পোড়া রোদের ভিতর তোমার তিন বেলা রান্দাস তো কেন?
রান্না না করলে আমি খাবো কি? ভাত নিয়ে আসো, তার তরকারি কই? কইলাম ফ্রিজে মাংস রয়েছে, মাংসটা রান্না করো, তা তো রান্না করলে না।
এখন গোশ রানবো কিসের জন্য? আত্মীয় স্বজন আসলে তারপর রানবা না?
আত্মীয় স্বজন আসলি রানবা মানে? আমার ভাইটা আজকে দুই দিন আইছে, একটু ভালো মন্দ খাবে তা না, তুমি সেই গোশটাও রানতিছো না।
ও, তোমার ভাইয়ের জন্য গোশ রানতে কইলে? ও তো দুই দিন অন্তর অন্তর এসে যায়, ও কি আত্মীয় স্বজন নাকি?
ও তো আমার একটা মতো ছোট ভাই, তোমার ছোট ভাইয়ের মতো, তুমি ওর সাথে ওরম করতেছো কেন?
ওসব ভাইটাই মানি না, আমার ছোট ভাই একটাই। আমার ভাই ফোন দিল দুই একদিনের ভিতরেই আসবে না, তখন এই গরু গোশটা রানবা না, এই জন্যই রেখে দিছি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, ওই হৃদয়ের ডাক দাও, ভাত খাবো দুই ভাই মিলে। আর ফ্রিজে দুটো মুরগির ডিম আছে, ভেজে নিয়ে আসো, যাও যাও।
হুম, এই গরমে আমি চুলা পিঠে যেতে পারবো না। তোমার বেশি খিদে রাখলে নিজে রান্ধে খাও।
এ হৃদয়, এদিকে আয়, দুই ভাই মিলে বসে একসাথে ভাত খাই, আয় বয়।
আচ্ছা বসতেছি, আমারও একটু খিদে লেগেছে।
এই, তোমার পরীক্ষা কবে শেষ?
পরীক্ষা শেষ হতে এখনো তো বিশ পঁচিশ দিন মতো লাগতে পারে।
কি, এখনো বিশ পঁচিশ দিন? খালি এত আগে এসে উঠিস কিসের জন্য এখানে?
ভাবি আমি তো পরীক্ষা শুরু হলেই আসতে চাইলাম, তা মা আবার কলে কি তুই তোর ভাইয়ের ওখানে চলে যা, ওখানে গেলি ভালো করে পড়তে পারবি নি, পরীক্ষাটাও ভালো করে দিতে পারবি নি।
ওই মহিলা আছে আরেকজন, ওই মহিলার জন্য ওই বাড়িও টিকতে পারলাম না, আর ভাড়া এসেও শান্তি নেই। পাঠাই দেশে এখানে আমার অন্ন ধ্বংস করতে।
হই, তুমি এসব কি উল্টা পাল্টা কথা বলতেছো আমার মার নামে?
এই তুমি চুপ করো, ওদের বেলায় জ্বলে যাচ্ছে, আমার বেলায় তো জ্বলে না।
ভাবি অত কথা বাদ দে, আমার কয়টা খাতি দেবেন কি? আমার বিশাল খিদে লেগেছে।
খাও খাও, আইসে তো অন্ন ধ্বংস করতে আমার।
ভাত তো খাবো, তা তরকার কই? শুধু ভাত না এসে থুয়ে দিছেন।
ও, তোমার জন্য গরুর গোশ নিয়ে আসবা না, দই নিয়ে আসবা না, যা দিছি তাই তো দুটো খাইয়ে যাও তো।
এ ভাই, তোর ভাবির শরীরটা খারাপ, এই জন্যই রাঁধতে পারিনি, তুই তালি বয়, আমি ডিমটা ভেজে নিয়ে আসি।
উম ভাইয়ের জন্য কি দরদ, আমার জন্য তো জীবনে রান্না করে একটু পাও দাওনি, এখন ভাইয়ের জন্য ডিম ভাজতে চলে যাচ্ছ।
এ ভাই তোর ডিম মাছ দিয়ে যেতে হবে না, তুই আমার বিশটা টাকা দে, আমি দোকান থেকে কিছু খাইয়ে নিবানে।
হ্যাঁ, টাকা দেবে না, তোমার জন্যই তো ভাই টাকা জমায় রেখেছে, সেখান থেকে বের করে দেবে না।
এ ভাই থাক, আমি খাচ্ছি নে।
থাকতে দিচ্ছে, খাতে দিচ্ছে, আবার রাগও দেখাচ্ছে।
তুমি একটু চুপ থাকতে পারো না? ভাইটা এসে আমার খাতে অমনি ভাইয়ের সাথে খ্যাটখ্যাট খ্যাটখ্যাট শুরু করে দিছে।
বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়।
এ আপা, দুলো ভাই কি বিয়াই কবে আইসাও?
আমি এই যে দুই দিন আগে আইছি।
মনে হচ্ছে পড়াশোনা খুব মনোযোগ দিয়ে করতেছাও।
ভাই তুই এই গরমেতে আইসিস, একটা ছাতি নিয়ে আসবি না?
আরে না, গরম নেই বেশি, রোদ উঠার আগে তো চলে আইছি। তা দুলো ভাই কই?
তোর দুলো ভাই গরমেতে শুয়ে রয়েছে ঘরে। কই দাও কি ডাইছে?
কে আসলো এই অবেলায়?
কই আসবা তো, আইসা দেখবা তো কি ডাইছে।
ও ভাইয়া তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো দুলো ভাই, আপনার কি অবস্থা?
এই আল্লাহ রাইখেছে। তা তুমি গরমে বাইরে দাঁড়ায় আছো কেন? আসো ভিতরে আসো।
হ্যাঁ ও ভিতরে যে বসতে যাও, তুমি কি করো? ব্যাগটা নাও, ব্যাগটা নিয়ে বাজারে যাও। হ্যাঁ বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবা, আর ওই ঘোষের দোকান থেকে একটা দই নিয়ে আসবা ভালো দেখে। ও আর হচ্ছে আমি তাহলে ওই ফ্রিজটা বের করে গোশটা রাঁধতে লাগি। ও আর আসার সময় একটা ওই যে মোজো আছে না, কালো ডাক ছাড়া তো আমার ভাই খায় না, ওইটা নিয়ে এসে রে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওরে নিয়ে ঘরে নিয়ে বসো, একটু নাস্তা পানি দাও, আমি বাজারে যাচ্ছি।
তুই গরমে তো ভিতরে যা বয়।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
আর তুমি এখানে বসে আছো কেন? বইটা রাখো, রাখে মাঠে যাও, মাঠে যেয়ে দুটো ঘাস কেটে নিয়ে আসো। তোমার ভাই তো বাজারে গেল।
আমারে পাঠাচ্ছে ঘাস কাটতি, আর নিজের ভাই এসে কত আদর যত্ন করতেছে দেখো। কি আর কব, কিছু করার নেই।
আচ্ছা শোনো, আমার ভাইটা তো আয়েসে, ও তো হুট করেই চলে আয়েসে, ও কোন জায়গায় থাকবে না তুমিই কও। কিন্তু এত এখনো তিন চার দিন পরীক্ষার বন্ধ আছে, তোমার ভাই তিন চার দিন একটু বাড়ি যাক। মাটা তো একটু অসুস্থ, দেখে আসো। সেই কবে থেকে মা রয়েছে একা, কি হইলো ভালো মন্দ একটু দেখারও তো দরকার আছে। আর তোমার ভাইটারা একটু কও বাড়ি যেতে, একটু ঘুরে আসো। দিন আমার ভাইটা এখানে একটু থাকুক, নাহলে কই থাকতে দিবা ওরে?
না ওর পরীক্ষা, ও আবার বাড়ি যাবে আবার আসবে, পড়াশোনা একটু সমস্যা হবে। তোমার ভাই আমার ভাই একসাথে থাকুক, সমস্যা কি?
সমস্যা কি তুমি জানো না? ওইটুক রুমের ভিতরে এই গরমের ভিতরে দুইজনে একসাথে শুতে পারে ও? আর আমার ভাই একা ছাড়া শুতে পারে না। তুমি ওরা বাড়ি পাঠাও, নাহলে আমি ভাইয়ের সাথে কিন্তু কালকে বাড়ি চলে যাবা না।
আর তুমি মাথা গরম করতেছো কেন? আমি দেখতেছি হৃদয়ের সাথে কথা বলে, কথায় কথায় খালি বাপের বাড়ি যাবো বাপের বাড়ি যাবো পাইছে, যত যন্ত্রণা সব আমার।
এ আপা একটা কথা কব, তোরা ওই ওর সাথে ওই রকম ব্যবহার করিস কেন?
কিরাম ব্যবহার করি? ভালো ব্যবহারই তো করি।
আমি তো আইসে ধরেই দেখতেছি ওর সাথে তোরা খারাপ ব্যবহার করেই যাচ্ছিস। ও তো আর এই জায়গায় পড়ে থাকে না, পরীক্ষা বিলে আইছে, পরীক্ষা শেষ হলে তো চলে যাবে না। ওর সাথে এরকম খারাপ ব্যবহার করার কি আছে?
তুই যা বুঝিস না তার নিয়ে কথা কইস না, তোর ভালোর জন্যই করতেছি। ওর সাথে কি ব্যবহার করবো? ওর তো খাইয়ে দেয় কোনো কাজ নেই, এখানে এসে উঠেছে খাচ্ছে আর ঘুমোচ্ছে, আর কোনো কাজ নেই ওর।
তা ওর বাইরের বাড়ি, ও আসবে না? আর আমি এসে ধরেই দেখতেছি তুই ওর সাথে খারাপ ব্যবহার করেই যাচ্ছিস। আমি খাওয়ার সময় ওরে ডাকলাম, সেমাটা খাতি আসলো, তুই ওর সাথে খারাপ ব্যবহার করে খেতাই দিলি কেন? এইগুলো করিস কেন ওর সাথে? আমি তোর বাড়ি আসিনি? আমি যদি তোর বাড়ি আসতে পারি তাহলে ওর বাড়ি বাড়ি আসতে পারবে না? এই বাড়ি তো আমার থেকে বেশি অধিকার ওর। আর তুই একটা জিনিস ভেবে দেখ, আমি তোর ভাই, তুই আমারে যথেষ্ট পরিমাণে ভালোবাসিস, তাহলে দুলো ভাই কি তার বাইরে একটু ভালোবাসতে পারে না? আর আমি যতদূর শুনলাম ও তো আর এই জায়গায় পড়ে থাকে না, ওর বাড়ির থেকে পরীক্ষা দিতে আসতে সমস্যা হবে না, এই জন্য এখানে থেকে পরীক্ষাগুলো দিয়ে আবার চলে যাবে না। আর শোন, ওর সাথে আমার থাকতে কোনো সমস্যা নেই। আর সব থেকে বড় কথা, ও যদি আজকে এই বাড়ি থেকে চলে যায় তাহলে আমিও থাকপার না, আমিও কিন্তু চলে যাবেন বিকেলবেলা ওর সাথে।
ভাই তোর সাথে একটু কথা ছিল আমার।
কি কথা কোয়া, সমস্যা নেই।
তুই তো দেখলি তোর ভাবির ভাইটা হুট করে আয়েছে, রুম তো আমাদের একটা, এই গরমে কি দুইজনে থাকা যায়? তুই এক কাজ কর, তোর পরীক্ষাটা তো চার পাঁচ দিন বন্ধ রয়েছে, তুই বাড়ি যা, বাড়ি যায় মাটার একটু দেখে আয়। ও চলে গেলি তোরা আমি ফোন দিবানে, তুই আবার আসিস কানে।
ভাই এখন চলে যাওয়া কত ঝামেলা, এক গাদা টাকা গাড়ি ভাড়া লাগবে না, তারপরে ওই যে বইপত্র নিয়ে সব বইয়ে যাতে গেলে মেলা কষ্ট হয়ে যাবে না।
তুই তো বুঝতেছিস না ভাই, আমাদের রুম তো একটা, এই গরমে তুই কনে থাকবি আর ও কনে থাকবি, তোর পড়াশোনায় তো আরো কষ্ট হয়ে যাবে। তুই তাহলে এক কাজ কর, তুই বাড়িই যা।
ভাই কোনো সমস্যা নেই, আমি ঘরে থাকপান না, আমি এই বারান্দায় থাকপানে, বারান্দায় পড়বানে।
এই গরমে ভাই তুই কি করে এই বারান্দায় থাকবি? বারান্দায় ফ্যানও নেই, তুই কি করে ভাবলি তোরে আমি এই বারান্দায় থাকতে দেবো? তার থেকে তুই বাড়ি যা, তো যা আসা খরচ আমি দিয়ে দিবানে, আমি ফোন দিলে তুই আবার আসিস কেন?
কনে যাবে? এ যাওয়া লাগবে না, আমার বাইকে একা একা থাকবে। তাছাড়া ওরা আইসে ধরে তো ভালো মন্দ কিছু খাওয়াতে পারিনি, আর আজকে তো বাড়ি ভালো মন্দ রান্না হচ্ছে, ও আমার ভাইয়ের সাথে বসে একসাথে খাবে না। আর ওর বাড়ি যাওয়া লাগবে না, ও যতদিন ইচ্ছা আমার এখানে থাক। তা তুমি বসে রয়েছো কেন? যাও তুমি যা গোসল করে নাও।
আচ্ছা ঠিক আছে, গোসলটা করে আসি তাইলে।
ভাই তুমি কিছু মনে করো না, হ্যাঁ এই কয়দিন তোমার সাথে খারাপ ব্যবহার করেছি তাই।
কি হলো বুঝলাম না কিছু।
আর শোনো, তুমিও গোসল করে আসো, একসাথে খাতি বসে নে।